আমার বাড়ি রংপুর বাহে দিলাম পরিচয়। এই রংপুরের মানুষেরা সহজ সরল, চিটার বাটপার নয়। এটা কোনো গল্প কথা নয়। এই রংপুরের মানুষের সাথে মিশে দেখেন, পেয়ে যাবেন তার বাস্তব পরিচয়। হ্যাঁ দর্শক মন্ডলী, আজকে আমরা সেই রংপুর কুড়িগ্রাম থেকে ঘুরতে এসেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এই গাজীপুর ইসলামপুরের ভাঙা ব্রিজটি আপনাদেরকে দেখানোর পাশাপাশি এই ভাঙা ব্রিজ সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের অন্যতম শিল্পাঞ্চল গাজীপুর, আর এই গাজীপুর সিটি কর্পোরেশনের চোদ্দ নং ওয়ার্ডের ইসলামপুরে অবস্থিত ভাঙা ব্রিজ। ইতিহাস থেকে জানা যায়, ভাওয়াল রাজেরা কাশিমপুর থেকে জয়দেবপুর পর্যন্ত যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের জন্য ডঙ্কা বিলে একটি ব্রিজ নির্মাণ করার উদ্যোগ নিয়েছিলেন, কিন্তু কোনো কারণে তাদের আমলে এই ব্রিজের কাজ শেষ করা হয়নি। প্রাচীন আমলের এই ব্রিজটি ইট সুরকি নিয়ে এখনও দাঁড়িয়ে আছে। বর্ষাকালে এই বিলের স্বচ্ছ জলরাশি ও অপরূপ সৌন্দর্যের পাশাপাশি মনোমুগ্ধকর খোলামেলা বাতাস নাগরিক জীবনের ক্লান্তি ভুলতে অনেকেই পরিবার পরিজন নিয়ে ছুটে আসে এই ভাঙা ব্রিজ দেখতে। এই এলাকায় ব্যাপক গার্মেন্টস ফ্যাক্টরি থাকায় দেশের বিভিন্ন স্থানের শ্রমিকদের পাশাপাশি বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের বিশেষ করে ছুটির দিন ও বিভিন্ন উৎসবে ভিড় জমে এই ভাঙা ব্রিজে। এখানে সহজে নৌকা ভ্রমণ করা যায় এবং উপভোগ করা যায় স্বচ্ছ জলরাশির প্রাকৃতিক সৌন্দর্য। বিনোদন প্রিয় মানুষের ভিড় বাড়ায় ভাঙা ব্রিজের পাশেই গড়ে তোলা হয়েছে ফুড রিভারভিউ পার্ক। এই ভাঙা ব্রিজে দর্শনার্থীদের সবচেয়ে বেশি মজা দিয়ে থাকে এই নৌকা ভ্রমণ। এই ভাঙা ব্রিজ থেকে কাশিমপুর ঘাট পর্যন্ত তারা ভাড়া নিয়ে থাকে বিশ টাকা করে। আবার কেউ যদি নৌকা রিজার্ভ করে ঘুরতে চায় তাহলে তাদের কাছ থেকে ঘন্টা প্রতি পঞ্চাশ থেকে একশো টাকা করে নেওয়া হয়। ভালোবাসি প্রকৃতি, ভালোবাসি সৌন্দর্য। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন এবং আমাকে ভালোবাসেন তারা আমার গর্ব। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।